আমার মতো এত সুখী নয় তো কারো জীব আমার মতো এত সুখী নয় তো কারো জীব আদর স্নেহ ভালোবাসায় জরানো মায়ার বাঁধ জানিয়ে বাঁধুর ছিঁড়ে গেলে প্রভু আসবে আমার বড় আমার মতো এত সুখী নয় তো কারো জীব বুকে ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম বাঘর নাম বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম বাঘর নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয়ে তো কারো জীব কি আদর স্নেহ ভালোবাসা জরানো মায়ার বাধু চারিদিকে নিরাশার আশায় বেঁধেছি খেলা ঘর স্বপ্ন বেগে দিত এলো ঝ চারিদিকে নিরশার বালু আশায় বেঁধেছি খেলা ঘর স্বপ্ন ভেঙে দিতে নজর কেন মমতার টানে বেদনার কথা আমার মতো এত সুখী নয়তো তো কারো জীব স্নেহ ভালোবাসায় জরার মায়ার বাঁধন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন